Good morning. Morning কিন্তু ছিল না, কারণ একটু বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বাজবো বাজবো। আর আমরা তখন দেখো কোথায় ট্রেনের মধ্যে, ট্রেন থেকে নামলাম। এটা কোন স্টেশন দেখিয়ে দিই, এটা হলো বারাসাত জংশন।
অরিজিনাল আইটা
আর আমাদের হাড়োয়া রোড থেকে উঠে জংশনে এসে দাঁড়িয়েছিলাম, তারপরে ট্রেন পেয়ে গেছিলাম হাবড়া লোকালে। ট্রেন পেয়ে সেখানে স্টেশনে এত ভিড় ছিল যে আমি আর ভিডিও করিনি, তাই আমি সোজা ট্রেন থেকে নেমে অটোয় বসে আছি, সেই ভিডিওটাই তোমাদেরকে দেখালাম। এবারে আমরা এসেই গেছিলাম প্রায়। এবারে কোন মানে টোটোয়, ওখানে কিন্তু স্টেশনেই টোটো রয়েছে, উঠলে উঠতে পারতাম, কিন্তু বুঝতে পারছিলাম না বলে আমি এগিয়ে এসে উঠলাম।
হুম।
এখান থেকে গাড়িতে গেলে আসলে অন্য অন্য সময় আমরা গাড়িতেই যাই, কিন্তু এবারে আমরা ট্রেনে গেছিলাম।
হ্যাঁ, এইটা হলে সত্যিই ভালো হয়।
ট্রেনে হলো খরচাটাও কম থাকে, আর হলো যেতেও সুবিধা হয়, তাড়াতাড়ি যাওয়া যায়। দিদিদের বাড়ি চলে আসলাম, দিদি আবার খানিকটা দূর এগিয়ে নিতে এসেছিলো। গিয়ে আমরা উপরে উঠে গিয়ে আমার দিদির মেয়ে, আমাদের মা, ও দেখাচ্ছিল, বলছে মিমি তোমার মুখে কত দাগ আছে, আমার মার মুখে কত দাগ আছে। ওরও তো যেহেতু হয়েছিল, ওকে ওর তো প্রথমেই হয়েছিল বক্সটা, কিন্তু ওর মুখে কোনো দাগ নেই। আর ওর মুখের দাগগুলো না ইয়ে কালচে না, লালচে লালচে মতো, এখানে অত ভিডিওতে বোঝা যাচ্ছিলো না, কি হট করে দেখলেও বোঝা যাচ্ছিলো না।
তুই নাইটটা অত ছোট কার নাইটি করেছিস?
তারপরে দিদি একটু ঠান্ডা জল দিয়ে গ্লুকন-ডি গুলে দিল, তাই খাচ্ছিলাম।
অত ছোট রান্না টান্না করতে অসুবিধা হয় তাই?
আর ওর টেডিটা নিয়ে আমি আমি খেলা করা শুরু করে দিয়েছিলাম। এবারে ও আর আমার ভাত খেতে বসেছি সবাই। দিদি তখন স্নান হয়নি, ডাল পটল
চুপ কর তো।
এত লঙ্কা দিয়েছিস কেন?
ভাজা দিয়ে ভাত খাচ্ছিলাম। আর গালে ঘা হয়েছে তো আমি মানে ঝাল তরকারি একটুও খেতে পারছিলাম না।
এখন কাঁচা লঙ্কার দাম।
আর এই তরকারির আলু দিয়ে আর মাছ দিয়ে ভাত খাচ্ছিলাম। এবারে আমরা বেরালাম, বেরিয়ে কিন্তু কোথায় যাচ্ছিলাম বলো তো? ওই যে দুটো টিকটিক করতে করতে আসছে, আর আমরা দুটো মেল ট্রেন এগিয়ে যাচ্ছি। রাস্তায় তো জল ভর্তি, কারণ সকাল টাইমটা কি আগের দিন রাত্রে ব্যাপক ঝড়, মানে ঝড়ো হাওয়া আর বৃষ্টি হয়েছে।
খেয়েছি আমি।
তাই মেয়ে আর আমি এগিয়ে যাচ্ছিলাম, এগিয়ে যাচ্ছিলাম ওদের জায়গা আছে, সেই জায়গাটা দেখার জন্য। আর দিদি আর মা টুকটুক করতে করতে হেঁটে হেঁটে আসছিল, আর আমি আর আমাদের মেয়ে তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ওর নাম হলো গীতিশা, খুব সুন্দর নামটা। আর ডাক হলো, ডাক নাম হলো সৃজা। কিন্তু আমি ওকে ডাকি একটু অন্য নামে, সেটা কি জানো? সেটা হলো কগিমা বলে। কেন ছোটোবেলায় ও যখন কথা বলতে পারতো না তখন ওই অগি অগি কগি কগি এরকমই বলতো, আর সেই থেকে আমি ওকে ওই নামেই ডাকতাম। ও আমাকে ডাকতো, ও মা বলার আগেও আমার নাম ডাকা শিখেছে। কীভাবে জানো? জ্যা জ্যা এরকম বলে ডাকতো। এবার এটা ভাবছো নিশ্চয়ই যে সুজাতা থেকে জ্যা কেন হয়ে গেল, আসলে ওটাই আমার ডাক নাম, ওই কারণে।
যাই হোক, হাঁটতেই শুরু করছিলাম। এখানে দিদিরা শীতলা পুজো করতে আসে, তাই আমাদের দেখাচ্ছিল। এই বাড়িটাও দেখাচ্ছিল, এই বাড়িটায় কেউ থাকে না।
কৃষ্ণনগর কতটা জায়গা আছে?
যাই হোক, এগিয়ে যাচ্ছিলাম আমরা।
সেই সেই পিছনে পাঁচিল পর্যন্ত মনে হয়।
ভোট হবে বলে চতুর্দিকে সব জিনিসপত্র ভর্তি ভোটের, আর চতুর্দিকে এদের গাছপালা গাছপালা গাছপালা। ওই যে আমার দিদি, আমার দিদি আবার বলছিল তুই এই দাগ মুখে আর ভিডিও আর করিস না, মানে নইলে আমাকে দেখাস না। রাস্তায় দেখো কি জল, সিঁদুর পড়েছি বলে মনেই হচ্ছে না। যাই হোক, মাঠে এসে গেছি। মাঠের কোন মাথায় দেখো মেয়ে আগে আগেই চলে যাচ্ছে। আমার এত গরম লাগছিল তা বলার কথা না। মাঠে গেছি তাই, তখন রোদ্দুর ছিল অবশ্য। এসে গেছি ওদের জায়গায়, জায়গাটাকে দেখছিলাম।
ওই বাড়ির ওইখানে
আসার সময় ওর মুখে কিস করেছি দেখো।
লুকালো বলেই হুমকি দিয়ে গেছে, বুঝলে?
আবার আস্তে আস্তে সেই জায়গাগুলোই দেখতে দেখতে বাড়ি আসছিলাম।
হুম হুম।
এখানে ওদের পুজো হয়, ও আর দেখা দেখাচ্ছিলো যে আমরা পক্সল ওখানে পুজো দিতে এসেছিলাম। এবারে আমরা ওদের স্টেশনে চলে আসলাম। ট্রেনে এসে ভাবছিলাম যে ট্রেনে উঠতে পারবো কি না। উঠলাম, উঠে বাড়ি চলে আসলাম। দুটো ট্রেন পাল্টেই এসেছি। এসে দেখি এনারা চৌকি দিচ্ছে বাড়ি, ওনাদেরও খুব খিদে পেয়েছে। আর বিছনা টিছনা সব গোটানো, কারণ ও ও গিয়েছে বাড়িতে। এইবারে আমি ভাবছিলাম যে চাউ করব, তাই আমি চাউটা কিনে নিয়েই ঢুকেছিলাম। চাউ, ডিম, সস বাড়িতে ছিল না, একবার নিয়েই ঢুকলাম। ওরা খাওয়া শুরু করে দিয়েছে, নাড়তে নাড়তে পড়ে গেছিলো, সেগুলো ওদের দিয়ে দিয়েছি। আর আমি ফুলকি দেখছিলাম, আর আমি আর মা চাউ খাচ্ছিলাম। ও যেহেতু বাড়ি ছিল না, ও তাই ও খায়নি। আর আমি কিষানের সসটাই বেশি খাই, ভালো লাগে আমার ওটাই। মা আমাকে থালায় দিয়েছিল, আমার খুব খিদে পাচ্ছিলো, তাই আমি পাখা বন্ধ করে দিয়েছি, কারণ আমি চান করা হয়নি। আমি বাড়িতে এসে তাই চান করেছিলাম। বৃষ্টি ছিল বলে ভাবলাম যে ওদের বাড়িতে গিয়ে চান করবো। আর রাত্রে চান করেছি তো মনে হচ্ছে আমার কি ঠান্ডা লাগছে, পাখা চলছে। আর মুখের মধ্যে কি বিশ্রী খাবার হয়েছে দেখো, আমি যেন পাচ্ছি না। একটুখানি ভিটামিন কমে গেলেই ওরকম হয়। প্রেশারটা অতিরিক্ত কমে গিয়েছে। আমি তখনই ভাবছিলাম যে আমার ঘাটা হবে, খুব আস্তে আস্তে খাচ্ছিলাম। আর বেশি সময় না মুখ বন্ধ করে রাখলে বেশি খাবার হয় না। আমার ওই একটা আমাকে দাও, আমাকে দাও, দাও দাও করছিল। তাই মা নিয়ে আবার ওদের দিচ্ছিল। যতটা চাও আমরা খেতে পারি, ততটা চাও আমার সিঁথিও খেতে পারে। চাউ খেতে ভীষণ পছন্দ করে, মানুষের উপরে যাবে ও। তারপর ডিমের কুসুম খাবে, লুচি খাবে। আর মাছ মাংসটা মন হলে খায়, নইলে খায় না। চেঞ্জ করে দেখো, রাত্রে শুতে এসেছি, ওদের অবস্থা দেখো, আমার আগে ওরাই শুয়ে পড়েছে। আমি একা শোবো কি, তার আগে ওরা দুটো রেডি ঘুমানোর জন্য। এবার আমিও শুয়ে পড়লাম।